প্রত্যেকটা মানুষের কাছে আমি একটা জিনিস চাই, আপনারা দিবেন আমারে? সেটা হচ্ছে, ধরুন আমি একা মানুষ, আমি যদি একদিনে হাঁটি, ধরুন 10 মাইল হাঁটলাম দুই পায়ে, তাই না? আমি একদিকে 10 মাইল হাঁটলাম, কিন্তু দিক তো একটা না, দিক তো হচ্ছে সাইডটা, সাইডটা দিক না। এখন আমি একটা দুই পায়ে কত দূর যাইতে পারবো বলেন? আপনারাও যদি আমার পক্ষে হয়ে আপনারাও যদি চতুর্দিকে দুই আমার মতো করে একটু হাঁটেন, ওই মানুষগুলোকে কানেক্ট করা যাবে, যাবে না? আমি আপনাদের কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে আপনারা এখানে যতগুলা মানুষ আছেন প্রত্যেকে আজকে দায়িত্ব নেন, প্রত্যেক জনে প্রত্যেক দিন অন্তত 10 জনের কাছে আমার সালামটা পৌঁছাবেন। এই দায়িত্বটা আপনারা নেন। আপনারা এখানে যতজন মানুষ আছেন, এইখানে যতজন মানুষ আছেন, প্রত্যেক দিন প্রত্যেকজন 10 জন করে আপনারা আমার দাওয়াতটা এবং সালামটা পৌঁছাবেন। আপনারা বলবেন আমি দোয়া চাইছি, সে ভোট দিলে দিবে, না দিলে নাই, দোয়া চাইছি এটাই। প্রত্যেকজন যদি 10 জন করে মানুষকে বলেন, সুন্দর বিনয়ের ভাষায় সালামটা পৌঁছান আপনারা, এর বেশি কিছু না। এটা দিতে পারবেন আমারে? এটা সবাই কথা দিছেন তো? প্রত্যেক দিন কয়জন করে? প্রত্যেক দিন কয়জন করে? ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে আপনাদের সাথে। এই যে যাত্রা শুরু হয়েছে, এটা আমৃত্যু অব্যাহত থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।